কিরে কালু, কই যাস? কে, জানোস না আমি কই যাই? জানলে কি বেটা তোর আর জিগাইতাম? আমি হবে কাজে যাই বেটা। ও আচ্ছা, কাজে যাবি, ভালা কথা, তবে আমার টাকাটা দেয়া যা। তুই আমার থেকে কি এর টাকা পাস শুনে দেখি। আরে বেটা, তোর মন নাই তুই যে আমার আগামী সপ্তাহে একটা ফোন নিলি? আরে বেটা, মনে আছে, তোর ফোনের দামই বা কত, দিয়া দে মনে। দিবি কবে? হপাই দেয়া যা আমার ফোনের দাম। তোর ফোনের দাম কত চালু কর, আমি তোর দিয়া দিতেছি হপাই। আমি আগামী সপ্তাহে মোবাইলটা 20,000 টাকা দা কিনছি, তুই 17,000 টাকা দিস, তুই আমার দোস্ত দেখা।
আরে বেটা, মোবাইলের দাম কি এত নি? একটু কম লাগতে এলে। আরে বেটা, মোবাইলের ব্যাক কাভারের দামই আছে 10,000 টাকা, তোর তো বেটা বেশি চাম।
তা ব্যাক কাভারটা লাইকা 7,000 টাকা দেওয়া, মোবাইলটা দিয়া দে।